করতে বা নিজেদের জন্য কেনাকাটা করতে আজই আসুন এসডি এন্টারপ্রাইজে। মাত্র হাজার টাকার কেনাকাটা করলেই কিন্তু পেয়ে যাচ্ছেন গিফট। সোনার স্বাদ মেটাতে স্বল্প দামে আপনাদের শখ এবং স্বাদ পূরণ করবে আমাদের নদিয়া জেলার হবিবপুরের S D enterprises and jewellery. আপনারা প্রত্যেকে জানেন আমাদের এখান থেকে দেশে বিদেশে বিভিন্ন জায়গার মানুষ কিন্তু কেনাকাটা করছেন এবং তাদের নিজস্ব বিজনেস তারা গ্রো করছেন। আপনিও বা পিছিয়ে থাকবেন কেন? যারা বাড়িতে বসে বিজনেস করতে চাইছেন তাদের জন্য রয়েছে কিন্তু প্রচুর অফার। এবং সব থেকে বড় কথা, যারা ভাবেন যে কেনাকাটা করলে মানে জিনিস নিয়ে দাম দিয়ে পুঁজি খাটিয়ে তবেই বিজনেস শুরু করতে হবে, তা নয়। আমাদের প্রোডাক্টের ছবি আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা বাড়িতে বসে আমাদের বিভিন্ন কালেকশন বা জুয়েলারির ছবিগুলো আপনাদের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে রিসেলিং করতে পারেন। একদমই তাই, বাড়িতে বসে আপনারা বিজনেস করতে পারেন রিসেলিং এর মাধ্যমে, ভিডিও কলিং এর মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। Online payment available, no cash on delivery. Cash on delivery আমাদের এখানে হয় না। অল ওভার ইন্ডিয়া কিন্তু আমাদের এখান থেকে প্রোডাক্ট যায়। এবং তার সাথে বলে রাখি, যারা আসতে পারবেন না তারা ভিডিও কলিং এর মাধ্যমে তো কেনাকাটা করতে পারছেন। আর যারা আসতে চাইছেন আমাদের অ্যাড্রেসটা বলে রাখি, Sealdah to Shantipur local train ধরবেন, শান্তিপুরের তিনটি স্টেশন আগে, অর্থাৎ রানাঘাটের রানাঘাটের পরে কালীনারায়ণপুর, তারপরে হবিবপুর। হবিবপুর স্টেশনে নেমে আপনারা যে কোনো টোটোকে বলবেন হবিবপুর ইসকনের পাশে যাব। ইসকনের একদমই পাশে রয়েছে আমাদের S D enterprises and jewellery. আর যারা আপনারা এনএইচ টুয়েলভ এর কাছাকাছি মানে বাই কার আসবেন তাদেরকে বলবো হবিবপুর ইসকনের একদমই পাশে এনএইচ টুয়েলভ রোড, সেখান থেকেও আমাদের এই শপটি একদমই কাছে। তো অবশ্যই আসুন, দারুণ দারুণ সব কালেকশন দেখতেই পাচ্ছেন। আমাদের এখানে মাত্র তিরিশ টাকা থেকে প্রোডাক্টের স্টার্টিং প্রাইস রয়েছে। বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, মানে মাথার টিকলি থেকে শুরু করে আংটি, চূড়, দারুণ সব পার্লের নেকলেস, গলার নেকলেস, পার্লের সীতাহার, চোকার, বিভিন্ন ধরনের কালেকশন, এভরিথিং আপনারা পেয়ে যাবেন আমাদের এই শপে। অবশ্যই আসতে ভুলবেন না, যারা আসতে পারছেন না ভিডিও কলিং এর মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। দারুণ দারুণ সব কালেকশন রয়েছে, পিওর শাখার মধ্যে দারুণ দারুণ সব কালেকশন এসেছে, একদম পিওর শাখা, লোয়া বাঁধানো রয়েছে বা নোয়া বাঁধানো যেটা আপনারা বলে থাকেন, পুরো একদম গোল্ডের মতন ফিনিশ আপনারা পাবেন, পুরো ছিলে কাঁথার কাজ থাকছে। খুব সুন্দর সুন্দর পার্লের নেকলেস, পার্লের চোকার, এভরিথিং আপনারা পেয়ে যাবেন আমাদের শপে। রয়েছে কিন্তু এরকম সুন্দর সুন্দর পলা বাঁধানো, শাখা বাঁধানো, সবটাই দেখিয়েছি। আচ্ছা, এইখানে এই শাখা বাঁধানোগুলো দেখুন, এগুলো ময়ূরের মধ্যে রয়েছে, এখানে লাভ শেপের মধ্যে শাখা বাঁধানো রয়েছে, দেখে নিন, এগুলো পুরোপুরি পাতের মধ্যে রয়েছে। এখানে যে লাভের মধ্যে মোটা শাখার মধ্যে এগুলো পাচ্ছেন, এগুলো সব কিন্তু পিওর শাখার মধ্যে থাকছে, এগুলো সব পিওর শাখা। এগুলো দেখে নিন, পলার মধ্যেই থাকছে একটা ভ্যারাইটি, কত সুন্দর পলাগুলো রয়েছে। পাঁচ পাতার যে গলার হারগুলো হয়, নেকলেসগুলো হয়, সেগুলো পেয়ে যাচ্ছেন। আর যার যত কোয়ান্টিটি যেটা আপনি চাইবেন, ধরুন এটা আপনাদের দশ পিস, পঞ্চাশ পিস, যত পিস লাগবে সব পেয়ে যাবেন। কানের দুল রয়েছে কিন্তু আমাদের কাছে প্রচুর, কানের পাশা থেকে শুরু করে কানবালা, কানের ফুল কান, এরকম ঝুমকো, সব কিছু আপনারা পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়। একবার ভিজিট করুন নদিয়া জেলার হবিবপুর, একদম স্টেশনের কাছেই, বা ইসকনের পাশে, বা হবিবপুর হসপিটালের কাছে। অনেক লোকেশন রয়েছে, প্রচুর কালেকশন, হিউজ স্টক রয়েছে, যার যত কোয়ান্টিটি প্রয়োজন নিতে পারবেন। রিসেলিং অল ওভার ইন্ডিয়ায় আপনারা কিন্তু আমাদের মাল পেয়ে যাবেন। তো আর দেরি করবেন না, আপনার স্বাদ মেটাতে, বিজনেস করতে বা নিজেদের জন্য কেনাকাটা করতে আজই আসুন এসডি এন্টারপ্রাইজে। মাত্র হাজার টাকার কেনাকাটা করলেই কিন্তু পেয়ে যাচ্ছেন গিফট।